ম্যাম আমাকে দেখতে পাচ্ছেন? ম্যাম আমাকে দেখতে পাচ্ছেন?
জি ম্যাম, লাইভ শুরু হয়েছে, আপনি ক্লাস শুরু করে দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ম্যাম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
সবাই ভালো আছি ম্যাম।
কেমন আছে?
আমিও ভালো আছি এবং তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক এখন পর্যন্ত সুস্থ আছি। তোমরা সবাই কিন্তু এখন বাড়িতে থাকবে, যেহেতু করোনা বেড়ে গেছে, তাই সবাই বাড়িতে থাকবে, কেউ বাইরে যাবে না, কেমন? একদমই বাইরে বাইরে বের হবে না। আর স্বাস্থ্যবিধি মেনে চলবে, হাত ধুবে, ঘন ঘন হাত ধুবে, হাত সবসময় নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমি তোমাদের প্রেজেন্টেশনটা শুরু করছি।
ম্যাম কখন ক্লাস শুরু করবে?
শুরু হয়েছে ক্লাস, দেখতে পাচ্ছ?
ম্যাম হ্যাঁ।
ম্যাম জি।
আমি স্লাইড শোটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ স্লাইড শো? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। ক্লাস শুরু করার আগে যেসব বন্ধুরা আজকে নতুন তাদের জন্য আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মোসাম্মদ Hosnayara, সহকারী শিক্ষক, মাঝিরা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহজাহানপুর, বগুড়া থেকে। আমি আজকে তোমাদের আবারও অনুশীলনী অধ্যায় 3 অনুশীলনী 3 থেকে আলোচনা করব।
হ্যাঁ ম্যাম।
তোমরা কি সবাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
জি মিস।
শুনতে পাচ্ছ সবাই? ক্লিয়ার শুনতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
একেবারে খুব সুন্দর করে শুনতে পাচ্ছি ম্যাম।
দেখো, আমি একটা সমস্যা লিখেছি, একজন পড়ো তো, কেউ একজন পড়ো।
12টি প্লেট এবং 20টি কাপের মূল্য 145 টাকা।
প্লেট
20টি কাপের মূল্য 145 টাকা।
মূল্য 120 টাকা, একটি কাপের মূল্য 145 টাকা।
একটি প্লেটের একটি প্লেটের মূল্য কত? একটি প্লেট।
হ্যাঁ দেখো, এখানে 12টি প্লেট এবং 20টি কাপ আছে। কয়টা প্লেট আছে? 12টি প্লেট এবং 20টি মূল্য দেওয়া আছে 145 টাকা। একটি প্লেটের মূল্য আমাদের বের করতে হবে, তাই না?
145 টাকা। একটি প্লেটের মূল্য কত?
তাহলে প্রথমে যে আমাদের কি দেওয়া আছে প্রথমে বলো তো? কাপের মূল্য দেওয়া আছে। কিসের মূল্য দেওয়া আছে?
কাপের মূল্য।
কাপের।
কয়টা কাপ আছে? মোট কাপের সংখ্যা কত?
ম্যাম 20টি কাপ। 20।
তাহলে যেহেতু একটা কাপের মূল্য দেওয়া আছে, তাহলে চলো আমরা আগে সবগুলো কাপের মূল্য বের করব। আমরা প্রথমে লিখবো এইভাবে, সমাধান শুরু করে দিলাম।
কাপের মূল্য 145 টাকা।
একটি কাপের মূল্য কত দেওয়া আছে?
একটি
145 টাকা।
20টি কাপের মূল্য
145।
145 গুণন 20 টাকা।
হ্যাঁ, তাহলে আমাদের মোট কাপের সংখ্যা কত? মোট কাপের সংখ্যা কত?
145।
মোট কাপের সংখ্যা কত দেওয়া আছে? কয়টা কাপ দেওয়া আছে মোট? আমরা লিখবো অতএব, কেউ কি বলতে পারবা কাপের সংখ্যা কত?
মূল্য, কাপের মূল্য 45 গুণন
কাপের সংখ্যা কত? আচ্ছা, যার ওখান থেকে শব্দ বলছিলাম, মোট কাপের সংখ্যা কত? নুসরাত বলো তো।
145।
হ্যাঁ, 20টি।
20টি।
মোট কাপের সংখ্যা হচ্ছে 20টি। মোট কাপের সংখ্যা 20টি।
20টি।
কাপের সংখ্যা কত? 20টি। অতএব 20টি কাপের মূল্য কত হবে? বেশি হবে না কম হবে?
বেশি হবে, তাহলে গুণ
হ্যাঁ, বেশি
বেশি হবে,
বেশি হবে ম্যাম, গুণ করতে
করতে হয়।
গুণ করবো
হবে।
হ্যাঁ, 145 গুণন 20।
145 গুণ 20 টাকা।
তাহলে চলো আমরা আগে এটাকে গুণ করি। প্রথমে আমরা কি করব? 20-এর শূন্যটা দিয়ে নিব। 20-এর কি করব? ডান পাশে শূন্যটা দিয়ে নিব, গুণ করার নিয়ম। এখন আমরা 2 দিয়ে 145 কে গুণ করব।
ম্যাম
প্রথমে তাহলে 2 দিয়ে কাকে গুণ করব বলো তো? নিজে বলো।
ম্যাম 20 দিয়ে।
2 দিয়ে 5 কে গুণ করবো। এখন 20-এর শূন্যটা ডান পাশে দিয়ে নিব, দেওয়ার পরে 2 দিয়ে গুণ করবো আমরা 145। 2 দিয়ে প্রথমে 5 গুণ করব, কত হয়? 5 দুগুণ
10।
তোমরা বলো, 5 দুগুণ কত হয়?
10।
10।
10-এ
10।
হ্যাঁ ম্যাম।
0।
10-এর শূন্য, হাতে কত থাকবে?
ম্যাম আমার অঙ্ক করা শেষ।
1।
ম্যাম আমার অঙ্ক করা শেষ।
1। তাহলে 2 দিয়ে এখন 4 কে গুণ করব, কত হবে?
ম্যাম আমার অঙ্ক করা শেষ।
8। আর হাতে
8।
8 হবে।
কত হয়?
8 আর 1 হবে 9।
হাতের এক যোগ করলে কত হয়?
9।
9। এখন 2 দিয়ে 1 কে গুণ করবো, কত হবে?
আর তারপর 2।
ঈশিতা বলো, কত হয়?
ম্যাম হবে 2। 2 হবে ম্যাম।
তাহলে 20টি কাপের মূল্য কত টাকা হলো?
2900 টাকা। 2900 টাকা ম্যাম।
2900 টাকা। এখন আমরা কিসের মূল্য বের করব?
টাকা।
এখন কিসের মূল্য বের করব?
12টি প্লেটের।
হ্যাঁ, 12টি প্লেটের মূল্য বের করব।
এখন বার করব 12টি প্লেটের
দেখো আমার বোর্ডে দেওয়া আছে।
ম্যাম 12টি প্লেটের মূল্য 1020 টাকা।
মূল্য। 12টি প্লেট 20টি কাপের মূল্য 3920 টাকা।
তাহলে আমরা কিভাবে বের করবো একটু দেখে নেই। 12টি প্লেট আর 20টি কাপের মূল্য একত্রে দেওয়া আছে 3920 টাকা। এখান থেকে আমরা 20টি কাপের মূল্য কত পেয়েছি? কেউ একজন বলো।
20টি মূল্য
2900।
হ্যাঁ, 20টি কাপের মূল্য পেয়েছি 2900 টাকা।
2900 টাকা।
এখন আমরা এখান থেকে কয়টা কাপের মূল্য বের করি, কিসের মূল্য বের করতে পারবো?
বিয়োগ দিতে হবে ম্যাম, বিয়োগ দিতে হবে।
12টি প্লেটের মূল্য বের করব। কি করতে হবে বলো তো?
তাহলে বিয়োগ।
বিয়োগ।
বিয়োগ করতে হবে। আমরা লিখবা, তোমরা ঠিক আছে। তাহলে বিয়োগ
ম্যাম
জি,
সাউন্ড রিপ্লে হচ্ছে।
1020 টাকা হবে।
আচ্ছা, যার ওখান থেকে বেশি সাউন্ড রিপ্লে হবে সে তখন মিউট করে ফেলবে, কেমন? তাহলে চলো আমরা দেখি, বিয়োগ করি আবার। 2 থেকে 0 বাদ দিলে কত হবে?
2।
2 হবে।
2 হবে। 9 থেকে 9 বাদ দিলে কত হয়?
0।
0। 3 থেকে 2 বাদ দাও, কত হবে?
1 হবে।
হ্যাঁ, তাহলে 12টি প্লেটের মূল্য আমরা কত টাকা পেলাম?
1020 টাকা।
1020 টাকা। এখান থেকে কি আমরা একটি কাপের মূল্য বের করতে পারবো এখন?
হ্যাঁ ম্যাম, ভাগ করে একটি প্লেটের মূল্য হবে 85 টাকা।
হ্যাঁ, অতএব একটি প্লেটের মূল্য আমাদের কত হবে? 1020 12 দিয়ে ভাগ করতে হবে।
85 টাকা। 85 টাকা।
আমরা 12 দিয়ে 120 কে ভাগ করি, রাগ করি, একটু রাগ করে নেই।
85 টাকা হবে।
আমার রাফ করেছি।
বলতো 12 প্রথমে আমরা কতর মধ্যে ভাগ দিব?
102।
করেছে সে এখন রেসপন্স করো আমার সাথে।
102।
102 এর মধ্যে সবাই যেহেতু খাতায় করে ফেলেছে তোমরা ভাগটা আমার সঙ্গে, আমাকে তাহলে বলে ফেলো। 102 এর মধ্যে 12 কয়বার যাবে?
8 বার যাবে।
8 বার।
8 বার যাবে। হ্যাঁ, 9 বার দিলে বেশি হবে। 8 বার দিলে কত হবে?
96।
কত হবে?
96।
96। এখন আমরা কি করব?
102 এর সঙ্গে 96 বিয়োগ করব।
হ্যাঁ, 102 থেকে বিয়োগ করব। তাহলে বিয়োগ করি, 6 আছে কত হলে 12 হবে?
5।
6 হলে।
2কে 12 ধরবো। ঈশিতা বলো তো, 6 আছে কত হলে 12 হবে? ঈশিতা বলো।
6 হলে।
6 হলে হাতে থাকবে 1।
1।
1 আর 9 10, 10 মিলে যাবে 0। আমরা কি 0 দিব?
হ্যাঁ, 0 নামাতে হবে, তারপর 60 হবে, তারপর সেটাকে
ডান পাশে শূন্যটা আমরা কেটে নিয়ে আসি। এখন কয়বার যাবে বলো?
5 বার।
5 বার যাবে।
5 বার।
5 বার যাবে।
5 বারো 5 বার।
দিলে কত হবে?
5 বার।
5 বার দিলে কত হবে?
60।
ম্যাম আমার অঙ্ক করা শেষ।
5 দিলে 60 হবে।
আমার অনেক আগে।
আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত হয়?
আর অনেক আগেই শেষ। 0।
0। তাহলে আমাদের
85।
আমার অনেক আগে শেষ।
একটি প্লেটের মূল্য কত হলো?
ম্যাম সাউন্ড
শোনো, আমি বলি, যার এখান থেকে বেশি সাউন্ডটা রিফ্লেক্ট করবে সে হ্যাঁ হয়েছে, মৌনর হয়েছে। যার ওখান থেকে সাউন্ড
ম্যাম আমার হয়েছে।
ম্যাম আপনার কথা দুইবার শোনা যায়।
ম্যাম আমার অঙ্কটা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, সবারটা হয়েছে। আমি তো করে দিলাম, তোমরা আমারটার সাথে একটু মিলাও তো, সবারটা হয়েছে না?
হ্যাঁ ম্যাম।
তাহলে আমাদের উত্তর কত হবে বলো তো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম হয়েছে।
চলো আমরা নেক্সট আরেকটা অঙ্ক দেখি, আরেকটা সমস্যা সমাধান করব। আমরা ছবি দেখতে পাচ্ছি, কিসের ছবি দেখতে পাচ্ছি বলো তো?
ম্যাম কলা, আম, কমলা।
কলা, কমলা আর হচ্ছে আম।
কমলা, আম। কলা, কমলা, আম।
পাওয়া যায়, পাওয়া যাচ্ছে, আম পাওয়া যাচ্ছে, তাই না? আর কলা তো সবসময় পাওয়া যায়।
ম্যাম একজনের
ঈশিতা, সবাই মিউট করো, শুধু ঈশিতা এটা পড়বে, সবাই মিউট করো, ঈশিতা পড়বে। পড়ো ঈশিতা, পড়ো। ঈশিতা কি আছো?
ম্যাম হ্যাঁ।
তুমি পড়ো, আমি তোমার কাছ থেকে শুনবো।
তারিখ জমি, তারিখ জমি এবং
জসিম, তারিক জসিম,
তারিক যোশী এবং হালিম একটি ফলের দোকান গেল।
দোকানে গেল।
দোকানে গেল। তারা নিচের চিহ্ন
অনুযায়ী
6টি কলা 3টি কমলা।
59টি কলা
অনুযায়ী, চিত্র অনুযায়ী, নিচের চিত্র অনুযায়ী। আবার বলো, চিত্র অনুযায়ী
6টি কলা, 3টি কমলা ও 9টি আম কিনলো এবং মোট মূল্য তিনজন সমান ভাগ করে
সমানভাবে
সমান ভাগে ভাগ করে দিল। প্রত্যেক কত
প্রত্যেকে
কত টাকা করে দিল।
এখন আরেকজন পড়বে, আর কে পড়বে বলো তো? হ্যাঁ
আমি পড়ি। আমি পড়ি। তারিক, জসিম এবং হালিম এক ফলের দোকানে গেল। তারা নিচের অনুযায়ী 6টি কমলা ও 9টি আম কিনল এবং মোট মূল্য তিনজনে সমানভাবে ভাগ করে দিল। কত টাকা করে দিল?
প্রত্যেকে কত টাকা করে দিল দেখো। তাহলে কলা কয়টি কিনলো বলো তো? কলা কয়টি কিনেছে?
6টি।
6টি। দেখো এখানে কলার মূল্য দেওয়া আছে টাকা। প্রত্যেকটা কলার দাম কত? একটি কলার দাম
10 টাকা।
10 টাকা। কমলা কয়টি কিনেছে?
ম্যাম কলা কিনেছে 6টি কলা।
কমলা কয়টি কিনেছে? কমলা
3টি।
তিনটি কমলা কিনেছে। এখন আমরা চিত্রে দেখতেছি একটা কমলার দাম কত দেওয়া আছে?
তিনটি কমলা কিনেছে। ম্যাম 9টি আম কিনেছে।
আম কিনেছে 9টি। একটি আমের দাম কয় টাকা?